জোহার গে সানাম কো নমস্কার, সবাই কেমন আছেন? Bengali Disom Sanget Kora channel থেকে আপনাদের স্বাগতম জানাই। আমি সকাল সকাল উঠে পড়েছি ঘুম থেকে, আর এখন বাজে পৌনে ছটা। এত সকালে আমি কোথায় যাচ্ছি সম্পূর্ণ ভিডিওটা দেখলে বুঝতে পারবেন। আমি চলে এসেছি আমাদের বাস স্ট্যান্ডে। সকালবেলাতে কেউ নেই, পুরো ফাঁকা। আমাকে সাতটার মধ্যে পান্ডুয়া পৌঁছতে হবে, তার জন্য আমি তাড়াহুড়ো করছি, বাসের জন্য অপেক্ষা করছি। এখন আমি এত পরিমাণে ঠান্ডা করছে বলে বোঝাতে পারবো না আপনাদেরকে। চলে এসেছি মেমারি স্টেশনে। এই যে এটা হচ্ছে মেমারি রেল স্টেশন। সকালবেলাটা ভালোই ভিড় হবে মনে হচ্ছে। আপনাদেরকে বলেই দিই আজকে কোথায় যাচ্ছি। আজকে যাচ্ছি পান্ডুয়া। পান্ডুয়া থেকে Jamalpur যাব ফিস্টি করতে। বন্ধুরা মিলে নয়, ফ্যামিলি মেম্বার বললেই চলবে। আর এত পরিমাণে শীত করছে যে আমাকে ডবল ডবল জ্যাকেট পরে আসতে হয়েছে। জামার উপরে যে কালো টুপিওয়ালা দেখতে পাচ্ছেন, ওইটা একটা জ্যাকেট, তার উপরে আবার আমাকে এই জ্যাকেটটা পরতে হয়েছে। তাতেও মনে হচ্ছে ঠান্ডা কমছে না। আমি আপনাদেরকে মেমারি স্টেশন থেকেই সূর্য ওঠার দৃশ্যটা একটু দেখিয়ে দিই। আমি ভিডিওটা করার সময় অতটা বুঝতে পারিনি যে ভিডিওটা ঝাপসা হয়ে গেছে, তা আমি অতটা খেয়াল করিনি। আমি যখন পরে দেখি যে ভিডিওটা ঝাপসা এসেছে, কিন্তু ভালো লাগছে দেখতে। ট্রেনের খবর হয়ে গেছে, ট্রেন ঢুকবে বলে কথা। এই দেখতে পাচ্ছেন কত ভিড়। যখন আমি ছিলাম তখন বেশি লোক ছিল না, আস্তে আস্তে লোকের ভর্তি হয়ে গেছে। চলুন তাহলে ট্রেনে ওঠা যাক। উঠে পড়েছি, ছেড়ে দিয়েছে মেমারি থেকে। আর যতক্ষণ না পান্ডুয়া পৌঁছতে পারছি ততক্ষণ মনে শান্তি হচ্ছে না। মনে মনে ভাবছি যে এক্ষুনি ফোন করে সব গালাগালি দেওয়া আরম্ভ করে দেবে এখন, কারণ তার আগের দিনকে আমাকে আসতে বলেছিল পান্ডুয়াতে, আমি আসিনি। ফাইনালি চলে এসেছি পান্ডুয়া স্টেশনে। চলুন এবারে টোটোর স্ট্যান্ডে যেতে হবে, বেশিটা দূর নয়। এই যে লোকাল গাড়িটা ছেড়ে দিল, যেটাই করে আমি এলাম। এবারে এই রেল গেটটা পেরিয়ে গেলেই টোটো স্ট্যান্ড পেয়ে যাবেন। এই যে চলে এসেছি টোটো স্ট্যান্ডে। আর রাস্তা এত পরিমাণে খারাপ আর টোটো এত লাফাচ্ছে, কি বলবো আপনাদেরকে। চলে এসেছি, এটা হচ্ছে পান্ডুয়া মার্কশিটের খেলার মাঠ এটা হচ্ছে। আর এই পুকুরের ওপারেই আমার দিদির বাড়ি, তো আমি আজকে ওখানেই যাব। এটা হচ্ছে আমার ভাগনা, এসে দেখছি সে সব বাসনগুলো ধোয়াধুয়ি করছে, যেগুলো আমরা নিয়ে যাব। আর এদের তার আগের দিন ধোয়ার কথা, কিন্তু তারা ধোয়নি, তাই আজকেই সকাল সকাল ঘুম থেকে উঠে ধুতে আরম্ভ করে দিয়েছে। আর আমি তো ব্রাশ না করেই চলে এসেছিলাম বাড়ি থেকে, তো এসে ব্রাশ ফ্রাশ তো কিছু নেই, তাই হাতে করেই কলগেট নিয়ে দাঁত মাজতে আরম্ভ করে দিয়েছে। এই যে রেডি হয়ে গেছি, আর এই পেছনে আমার ভাগনা রেডি হচ্ছে, সব চলে এসেছে। আর এই যে এখানে এটা হচ্ছে আমার ভাইপো, এখন সব মশলাগুলো মেশিনে করে বাটাবাটি করছে।
এই যে সব ছেলেপুলেগুলো সব রেডি হয়ে গেছি। কিভাবে আমরা রেডি হচ্ছি আপনারা একবার চোখ বুলিয়ে নিন। এই এক ভাইপো, ভিআইপি ভাইপো আমাদের। চলুন একবার আপনাদেরকে আমাদের গাড়ির কাছে নিয়ে যাই। ছোটো হাতিতে করে যাচ্ছি আমরা। এই যে সব জল, বাসনপত্র, গ্যাস, মাছ, এই মাছ বলছি কেন, মাংস, সব কিছুই আমরা এখান থেকে কাটাকুটি করে সব নিয়ে যাচ্ছি, যাতে ওখানে গিয়ে আর ঝামেলা করতে না হয়। এই যে গাড়িটা আমাদের সামনে চার পাঁচটা বেলুন দিয়ে সাজিয়ে দিয়েছে, তাহলে লোকে বুঝবে কি করে যে আমরা কোথায় যাচ্ছি। আজকে আমরা যেখানে যাচ্ছি সেটা হচ্ছে Jamalpur. Jamalpur এ এখানে আমাদের আদিবাসী সম্প্রদায়ের একটা রীতি আছে, সেক্ষেত্রে যত আদিবাসী আছে সব তারা ওখানে সেদিনকে যায়। এই যে যেতে যেতে আমার এই চোখে গোলাপ ফুলগুলো পড়লো, কি দারুণ লাগছে। মনে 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 ভাবছিলাম যে তুলে নিই, কিন্তু সে তো তোলা যাবে না, লোকের শখের বাগান, শুধু দেখাই দরকার, তুললে হাতে মানাবে না, গাছেই মানাবে। এই যে সব অনেক দিন পরে একসাথে হয়েছি আর সব হই হুল্লা করে যাচ্ছি, সেই মজা একদম হাই লেভেলের মজা। এই রাস্তাগুলো দেখুন কত সুন্দর লাগছে। যেহেতু আমি গ্রামের বাইরে থাকি, তো সেই কারণে আমার এই রাস্তাগুলো দেখতে অনেকটাই মানে কি বলবো ভালো লাগছে। আবার অনেক দিন পর এইভাবে ঘুরতে যাচ্ছি, ঘুরতে যাওয়াটাই বলা উচিত, এইভাবে বাড়ি থেকে বাইরে বেরিয়েছি, তো সেই কারণে আরও অনেক খুশি। আর এই রাস্তার ধারে ধারে এই সময় এত সর্ষে চাষ করেছে, সর্ষে ফুল দেখে তো সেই রঙিন হয়ে গেছে, মনে হচ্ছে আমাদের গ্রাম বাংলা চায়নাদের মতন হয়ে গেছে। ওইদিকে যেমন ফুল আর ফুল, এখানেও ঠিক ওই রকম রঙিন লাগছে। যখনই যেদিকে তাকাচ্ছি মাঠগুলো একদম কালারিং হয়ে ভরে আছে। যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তাড়াতাড়ি করে ফেলুন, আর ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করবেন। চলে এসেছি মেন ঘাঁটিতে। এই যে এখানে সব পুলিশ, জিআরপি সব আছে এখানে। আর এত পরিমাণে ভিড়, আপনারা নিজের চোখে না দেখলে বিশ্বাস করবেন না। একবার আমি তো দেখছি, আপনারাও দেখে নিন। শয়ে শয়ে গাড়ি, এটা তো কিছুই না, আমরা তো চলে এসেছি, আমাদের পরে হয়তো আরও গাড়ি আসবে, তাহলে ভাবুন। চলে এসেছি Jamalpur নদীর ধারে, আর আমার এটা প্রথমবার আসা এখানে। আর এত লোক দেখে আমি তো ভাবছি যে এতদিন কেন আসিনি এখানে, এত লোক দেখে তো আমি জাস্ট অবাক হয়ে যাচ্ছি। আর আমরা এখন জায়গা খুঁজছি যে কোন জায়গায় বসে আমরা রান্না বান্না সব করব।
কারণ চারিদিকটা সব বুকিং করে নিয়েছে। আমরা একটু দেরি হয়ে গেছে আসতে। ভালো ভালো জায়গাগুলো যারা আগে আগে চলে এসেছে তারা বুক করে নিয়েছে, আর যারা একটু পরে আসছে তাদের এরকমই জঙ্গল জঙ্গলেই রান্না করে আজ মঙ্গল করতে হবে। সব এখানে ওখানে ঝুপড় পাট্টির মতন বসে বসে রান্না বান্না করতে আরম্ভ করে দিয়েছে। তাহলে আমরা কেন থেমে থাকবো? আমরাও শুরু করে দিয়েছি এখানে কাটাকুটি, এখানে সব মটরশুঁটি ছাড়াচ্ছে, আর এইদিকে আমি ভিডিও করছি, আর এই এইদিকে পেঁয়াজ কাটছে। এটা হচ্ছে আমাদের ভাইপো, প্রচুর কাজের কাজের মানুষ সব। আমি রান্নার দায়িত্বে ছিলাম আজ, এই কারণে হয়তো ভিডিও সেরকম আমি তুলতে পারিনি। যেটুকু তুলেছি সেইটুকুই আপনাদের সাথে শেয়ার করব। এই যে শুরু করে দিয়েছি রান্না। আর আমাদের এখানে একটা সমস্যা হয়ে গেছে, আমরা দুটো ওভেন এনেছিলাম, হ্যাঁ, তো কি হয়েছে, একটা ওভেনের কি একটা নাট ভেঙে গেছে, তো ওই কারণে ওই একটা ওভেনে করেই সব কিছু করতে হবে। এমনিতেই আমরা দেরিতে এসেছি, তার উপরে আবার এই রকম, তাহলে ভাবুন কি অবস্থা আমাদের। আমরা যে Jamalpur এ এসেছি ফিস্টি করতে, এটা ফিস্টি বলাটা ভুল হবে, তো এর সম্বন্ধে আমি কিছু বলি আপনাদেরকে। আমার যতটুকু জানা আছে আমি ততটাই বলবো, যদি কিছু ভুল হয়ে থাকে তাহলে অবশ্যই আমাকে ক্ষমা করে দেবে। আজকের দিনটা আমাদের আদিবাসী সম্প্রদায়ের নতুন বছর, যেমন সবার ফার্স্ট জানুয়ারি হয়, পয়লা বৈশাখ হয়, এই রকম আমাদের আদিবাসী সমাজেরও আজকে আমাদের নতুন বছর। আর আজকের দিনে আমাদের আত্মীয়রা যারা ভগবানের কাছে চলে গেছেন, তো তাদের উদ্দেশ্যেই এখানে আসা। এখানে আমাদের আদিবাসীর জোহার থান আছে, এখানে এসে মানে ওই নদীতে স্নান করে পুজো দিতে হয়। যারা আমাদের মধ্যে নেই তাদের নামে পুজো দিতে হয়, আমাদের যে মারাংবুরু তাকে পুজো দিতে হয়। অনেকক্ষণ ধরে বকবক করছি, চলুন এবারে ফ্রায়েড রাইসের চালটা দিয়ে দিই। এক ঘন্টা ধরে চালটাকে ভিজিয়ে রেখে দিয়েছিলাম। আমি তো বলবো এই রান্নার দায়িত্ব নিয়ে আমি যে কী ভুল করেছি, কারণটা বলছি শুনুন তাহলে। না পাচ্ছি এই রান্না ছেড়ে ঘুরতে যেতে, না আনন্দ করতে পারছি, হ্যাঁ, খালি মনে হচ্ছে যে কখন তাড়াতাড়ি রান্নাটা করব, একটা সময়ের মধ্যে রান্না করে নিতে হবে, এই সব চিন্তা ভাবনা, কী রকম খেতে হবে, সবাই পছন্দ করবে কি করবে না। আর আমরা পনেরো জন গেছি, পনেরো জনের রান্না এই প্রথমবার আমার জীবনে, ফার্স্ট টাইম। তো একটা মনের মধ্যে ভয়ও আছে, আবার মনে মনে খুশিও হচ্ছি যে এতগুলো এত লোকের রান্না আমি করছি। আমার কাছে এটা একটা অন্যরকম অভিজ্ঞতা। যারা আমার প্রত্যেক দিনের ভিডিও দেখেন তারা জানেনই আমার যে ব্লগিংগুলো করে থাকি আমি, তার মধ্যে রান্নার কিছু আমি ভিডিও দিয়ে থাকি। তো রান্না বান্না করতে আমি ভালোই পছন্দ করি, নিজেও খেতে খুব পছন্দ করি।
কিন্তু মজা অনেক হচ্ছে, আপনারা একবার দেখে নিন।
এইটা আমার শালা, এটা আমার শালা, এটা আমার শ্বশুর, এটা আমার শালা, আর কে কাকা করছে এটা আমার সম্বন্ধী। আর সোনু সাহেব বোনের সাথে বলছে সেটিং করে দে। আর রাধুনি আমাদের কাকা পুইনান থেকে এসেছে, পুইনান ইজতেমা থেকে ইজতেমায় রান্না করেছিল বিরিয়ানি, আর খেয়ে পাড়ার জন্য মরে গেছিল। হ্যাঁ।
ভাতটা তো হয়ে গেছে দেখলেনই, এবারে সবজিগুলোকে ভালো করে ভেজে নিই, তাড়াতাড়ি করে বানাতে হবে খাবার, কারণ আমাদের এখনও পর্যন্ত খাবার হয়নি বানানো। আর অন্যদিকে লোকের লোকেদের সব হয়ে ওরা ওদের খাওয়া হয়ে সব এনজয় করতে আরম্ভ করে দিয়েছে। তো ফাইনালি রান্না হয়ে গেছে আমার, আর পাঁপড় ভাজাটাই বাকি ছিল, ওইটা আমি অন্য কাউকে দিয়ে ভাবলাম যে না একটু নিজেও ঘুরে আসি। তো এখানে এসে দেখি যে এটা হচ্ছে ছোট একটা জায়গা, মানে এখানে সব নাচানাচি করছে। এটা আর একটা আছে ওখানটাতে গাদা লোক, মানে এটা তো ছোট, ওটা গাদা। আর এই যে আমার স্কুলের বন্ধু, তার সঙ্গেও সেই ফোন করে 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 খুঁজে পাচ্ছিলাম না, ফাইনালি দেখা হয়েই গেছে। চলুন তাহলে এবারে খেয়ে নিই। সত্যি বলছি রান্নাটা দারুণ হয়েছে, কারণ এই প্রথমবার আমি এত লোকের জন্য খাবার বানালাম, তো তারিফ আমাকে নিজে নিজে কী করতে হবে। তো অসাধারণ, মাংসটাও অসাধারণ হয়েছে আর রাইসটাও দারুণ হয়েছে। রাইসটাতে বেশি মিষ্টি এই কারণেই দিইনি, কারণ এখানে শুধু রাইস আর মাংসই করা হয়েছে, অন্য কিছু নেই। যে রাইসটা মিষ্টি বেশি হলে কি হয় যে খাওয়া যায় না গো। চলুন খাওয়া দাওয়া তো হয়ে গেছে, এই যে সন্ধে হয়ে আসছে, সূর্যি মামাও ডুবে যাবে, আর পুলিশগুলো সব বাঁশি বাজিয়ে সবাইকে তুলছে। আমাদের পার্কিংয়ের কাছে এসে দেখছি, যেখানে আমরা গাড়ি রেখে দিয়েছিলাম ওখানে আমরা এসে দেখছি যে একটা গাড়িতে তারা জেবিএল মানে লোড করে এনেছিল, তো বাজাচ্ছিল। তো সেখানে দেখছি সব ছেলেপুলেগুলো নাচ করছে, তো আমরাও একটু মজা নিয়ে নিলাম, আমরাও নাচ করতে আরম্ভ করে দিলাম।
চলুন ভিডিওটি আর বেশি লম্বা করছি না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। ধন্যবাদ সকলকে।